Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এটা হচ্ছে আমার সোনা বাবার ফার্স্ট শিবের মাথায় জল দেওয়ার ভিডিও। তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে কুটু হওয়ার আগের ভিডিও। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি কিছু কিছু ভিডিও তুলে রেখেছি, যে তোমাদের সাথে সেগুলো শেয়ার করব পরে। তো আমার শরীরটা খারাপ ছিল বলে আগে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো তার জন্য এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো আগের দিন রাতে বোনেরা শিবের মাথায় জল ঢালতে গিয়েছিল। তো মানে দুদিনে পড়েছিল শিবরাত্রিটা। তো ওরা চলে গিয়েছিলো আগের দিন রাতে, তো পরের দিন সকালে ওরা জল ঢেলেছে। তো তার পরের দিন সকালে ওদের সাথে ও গিয়ে জল ঢেলেছিল, বায়না করছিল জল ঢালবে বলে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा, था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था।
বাইরে খড়িতে বুনু রান্না করছে, এখানে রান্না করে ঠাকুরের জন্য ভোগ দেবে। তো এটা একটা পাঁচ তরকারির মতো রান্না করছে। আমাদের না নিরামিষ গ্যাস আছে, কিন্তু নিরামিষ গ্যাস না তোমার মানে গ্যাস সিলিন্ডারের সাথে লাগানো যেগুলো সেগুলো আছে, তো ওটা শেষ হয়ে গেছে, ভরা হয়নি। তো তার জন্য তোমার বাইরেই রান্না করছে বোন কাঠ দিয়ে। আর এই দেখো তখন কুটো আমার মানে পেটে ছিল। তো আপু যেহেতু আগের ভিডিও আমার স্বাদের পরে মানে ন মাসে স্বাদ হয়েছে, তারপরে দুদিন পরেই ভিডিওটা করেছিলাম। তো ন মাসের স্বাদের ভিডিওটা তোমাদের সাথে একদিন শেয়ার করব। সব ভিডিওই করেছিলাম অল্প অল্প করে, কিন্তু সেইভাবে শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো দেখো মোটামুটি হয়ে গেল, হয়ে গেছে তরকারিটা। এই যে খিচুড়ি করেছে, খিচুড়ি আর তোমার এই যে একটা তরকারি করেছে পালং শাক দিয়ে, সব রকম তরকারি দিয়ে করেছে। আর করেছে সব রকমের ভাজা ভাজা আর পায়েস আর হচ্ছে চাটনি আর পনির ভাজা। তো ভেবেছিল পনির তরকারিটা করবে, যেহেতু তোমার হচ্ছে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো তার জন্য আর পনির তরকারি করেনি, পনির মানে ভাজা করেছে। সব কটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। আর ঠাকুরের রান্না দেখবে না চেখে করলেও খুব সুন্দর লাগে। আর এদিকে যে সব ফলগুলো বানিয়ে রেখে বানিয়ে দিয়েছে, তো তারপরে ঠাকুরের কাছে দিয়ে নিয়ে তারপরে ওরা প্রসাদ গ্রহণ করেছে। ঠিক আছে, দেখতে থাকো।
এই যে আমাকে নিবি না কিন্তু, এটা নিস না, নিস না, বেশি নিস না, আমাকে
তারপরে
ব্যাংক ব্যালেন্সের পরোয়া না করে গিফট করেছেন অনন্যা পান্ডে। তিনি একটা বিশাল গ্র্যান্ড পিয়ানো উপহার দিয়েছেন।
যার দাম।
সমাজবাড়িতে অনুষ্ঠান হয়েছিল, তো সমাজবাড়ির অনুষ্ঠানের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। সব জায়গা দিয়ে প্যান্ডেল করেছে, আর শিব ঠাকুরের ওখানে সবাই জল ঢালতে এসেছিলো, সো তো সেটারও কিছু মুহূর্ত তুলে ধরেছিল। তো তোমাদের দাদাভাই গিয়ে করেছিল ভিডিওটা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यार क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के, प्याला विष का तूने खुद पिया। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोले।